বর্তমান আমি যেটা বলতে চেয়েছিলাম, উম্মতে মুসলিমার মৌলিক সমস্যা এহানাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে কথায় কাজে বক্তব্যে ইশারায় ইঙ্গিতে লেখনীতে আমার নবীর শানকে একটু হলেও এমনি ডিয়া মারা। আপনারা বুঝতে, এটা উম্মতে মুসলিমার মূল সমস্যা। আপনারা মনে করছেন এই নামাজ, এই আমিন জোরে বলা, হাত তোলা, নামা, এগুলা না। উম্মতে মুসলিমার এই মুহূর্তে মূল সমস্যা হচ্ছে আমার নবীর শানে বিয়াদবি, বাস এতটুকু। আমার নবীর শানে, সেটার একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে। নবীর শানে বিয়াদবি সেটা কখন থেকে শুরু হয়েছে? সেটা আমার নবীর জমানা থেকে শুরু হয়েছে। আমি ঘরে বসে শুনতেছিলাম, আমার পূর্ববর্তী যিনি আলোচনা করেছেন, আমার মনে হয় যিনি আমাদের রফিকুল ইসলাম হেলালি সাহেব আলোচনা করছিলেন, মাশাআল্লাহ, উনি এই হাদিসটা আপনাদেরকে পড়ে শুনিয়েছেন। এটার হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, ঐতিহাসিক প্রেক্ষাপট, নবীর শানে বিয়াদবি করা, বিয়াদবি, যিনি বিয়াদবি করছেন উনি কি বলছেন যে আমি নবীর শানে বিয়াদবি করছি? না, এটা তো জবান। এটা কি জবান? এটা আপনার শব্দ চয়ন, সিলেকশন অফ your language. এটা আপনার আমার নবীর শানে কোন শব্দ চয়ন করবেন, জবান কেমন হবে, এটা কেন আমরা বিয়াদবির জবান বলছি? শুরু হয়েছে আমার নবীর জমানা থেকে। সেটা হিস্টোরিক্যালি ঐতিহাসিকভাবে ঘুরে ফিরে আজকের দুনিয়া পর্যন্ত আছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিয়াদবির কথা বলতে গিয়ে আমার নবী বলেছেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানো তাদের নামাজ, তাদের রোজা, তাদের কোরআনের তিলাওয়াত তোমাদের চেয়ে বেশি হবে। তো এটা কি অমুসলমানের কথা বলছে? কিন্তু দিন থেকে তারা দূরে সরে যাবে। আপনি আমার কথা শুনতে হচ্ছে না, কারো কথা শুনিয়েন না। আপনি যারা গুগল ব্যবহার করতে পারেন, শুধু লিখে দেন গুগলের মধ্যে চ্যাপ্টার অফ খারিজাইট, খারেজিদের অধ্যায় বুখারী শরীফের মধ্যে, বাস সমস্ত হাদিসগুলো একটার পর একটা এসে যাবে। আপনি কাকে খারেজি বলবেন, কাকে বিয়াদব বলবেন? কারোর তো এখানে তো বিয়াদব লেখা থাকে না, আমার এখানে লেখা আছে না। আপনি সুন্নিও কাউকে বলতে হচ্ছে না, বিয়াদবও কাকে বলতে হচ্ছে না। আপনি যার জবানের মধ্যে আমার নবীর প্রশংসা দেখবেন, সুন্নি। যেই ব্যক্তি হেসে চোখের পানি নিয়ে আমার নবীর এশকের বর্ণনা দেবে, আমার নবীর মদিনা শরীফের জিন্দেগির মধ্যে গুম হয়ে যাবে। আধুনিক জনসমাজের মধ্যে আমার নবীর প্রতি সাহাবায়ে কেরামের যে তাজিম, সেটার বর্ণনা দেবে, যার বক্তব্য শুনে আপনার ভিতরে আমার নবীর এশক জাগরিত হবে, মোহাব্বত জাগরিত হবে, আদব জাগরিত হবে, আপনার মুখ প্রফুল্ল হবে, উজ্জ্বল হবে।
সেই ব্যক্তি সুন্নি, সেই ব্যক্তি। এবার সেটা আমি করলে আমি সুন্নি, আপনি করলে আপনি সুন্নি, আমি আমাকে তো বলতে হচ্ছে না, বুঝতে পেরেছেন? যেই ব্যক্তি এই কাজ করতে পারবে না, না করে উল্টা কখনো আমার নবীর মা বাবা নিয়ে কথা বলবে, কখনো আমার নবীর স্ত্রীদেরকে নিয়ে উম্মাহাতুল মুমিনিন নিয়ে কথা বলবে, কখনো স্টেজের মধ্যে বসে এশকে রাসূলের কথা শুনে যার চেহারা অন্ধকার হয়ে যাবে, বুঝতে হবে সে খারেজিয়ুন নসল, খারেজিয়ুন মানে নসলান হিস্টোরিক্যালি সে ওই যুলখুয়াইসারা তামিমির রক্তকে ধারণ করে। কারণ আমার নবী ওই হাদিসের মধ্যে বলেছে সাহাবায়ে কেরাম এদের আখেরি গুরু দাজ্জালের সাথে গিয়ে মিশবে। আমাদের সাধারণ মানুষ তো অবলা, জানা বুঝেও না, পড়েও না, জানে না বিদায়, কারণ তারা তার ফিতনা ফাসাদ চায় না। এই জিনিসটা ফিতনা ফাসাদ মারামারি কেউ পছন্দ করে না। কিন্তু তারা যদি জানতো ঘটনা, আমার নবী কি বলে গেছেন, কেন এত রক্তক্ষরণ আমাদের ভিতরে, আমার নবী বলছেন তাদের আখেরি গুরু দাজ্জালের সাথে গিয়ে মিশবে এবং বয়সে তরুণ হবে, ব্রেইন ওয়াশ হবে, তিলাওয়াতে কোরআন থাকবে, নামাজ থাকবে বেশি, তাসাদ্দুদ থাকবে নামাজের মধ্যে, তিলাওয়াতে কোরআনে ঠোঁট ভিজা থাকবে। তারা মনে করবে কোরআন শুধু তাদের, এটা আমার নবীর হাদিস, আও কামা ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে, কোরআন তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। আমার নবী বলেছেন মুখের কথা মধুর চেয়েও মিষ্টি হবে, আহলা মিনাস সুক্কার, আর অন্তর নেকড়ে বাঘের চেয়েও ভয়ঙ্কর হবে। নেকড়ে বাঘের চেয়ে ভয়ঙ্কর না হলে নুরুল ইসলাম ফারুকীর মতো একজন ব্যক্তি, আমি আলেম বলছি না, একজন মুসলমান তো, আপনি বুকের উপর বসে হাসি মুখে ছুরি চালানো কোন দাজ্জালের পক্ষে সম্ভব হবে না। নতুবা দেখেন ফারুকী সাহেবের সাথে কথা বল, এটা আজকের না, মানে ফারুকী সাহেবকে যে জবাই করার বিষয়টা এটা তো আজকের না, এটারও আপনি ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড। হযরতে খুবাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমানে গনি অথবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে খারেজিরা হযরত খুবাবের স্ত্রীকে, ওনারা কোন এক জায়গা থেকে আসতেছেন, হযরত খুবাবের স্ত্রী তখন গর্ভবতী, প্রেগন্যান্ট, তার প্রেগন্যান্সির মধ্যে ছুরি চালিয়ে দিয়েছে। শুধু অপরাধ কি? হযরত আলীকে কাফের বলতে হবে রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলীর ব্যাপারে তোমার রায় কি? আমার সাহাবী রাসূল। এতটুকুন বলার কারণে স্ত্রী, প্রেগন্যান্ট স্ত্রীকে, আমাদের মুসলিম হিস্ট্রিতে কোন কাফের গর্ভবতী স্ত্রীকে আমার নবীর কোন সাহাবী, সাহাবীর গোলাম তাবেঈ, তাবেঈর গোলাম তাবেউ তাবেঈ, সেই যুগ থেকে এই জমানা পর্যন্ত, কিয়ামত পর্যন্ত কোন সুন্নি আমার নবীর গোলামের পক্ষে গর্ভবতী স্ত্রী তো অনেক দূরের কথা, কোন মহিলার গায়ে হাত তোলা এটা কোন মুসলমানের কাজ হইতে পারে।
প্রথমে ছুরি চালিয়েছে, অতঃপর জামাইকে হত্যা করেছে। হত্যা মানে ছুরি মেরে দেওয়া না, জবাই সংস্কৃতির কথা বলতেছে। আপনারা বুঝতে পেরেছেন? পাশে এক নাসারা খ্রিস্টান খেজুর বিক্রি করতেছে। আমি আপনাদেরকে আনকমন হিস্ট্রি বলতেছি না, এগুলা হচ্ছে যারা মাদ্রাসার বারান্দা দিয়ে হেঁটেছে তারাও জানে। আর আপনি যদি একেবারে লেখাপড়া না করেন তাইলে তো আমাদের কিছু করার নাই। নাসারা বলতেছে দাম কত, খেজুরের দাম কত? ও বলতেছে ভাইজান খেজুরের দাম লাগবে না। সে তো অবস্থা দেখছে, খেজুর নিয়ে যান। কনা আমরা দাম ছাড়া খেজুর খাই না, দাম ছাড়া খেজুর খাওয়া হারাম। নাসারা বলতেছে, আমি মনে মনে বললাম তোদের নবীর দুইজন, এ তোদের মুসলমান, কথার মধ্যে তুই গলায় ছুরি চালিয়ে দিলি আর তুই আমাকে বলতেছস খেজুর খাওয়া দাম ছাড়া হারাম। আপনারা চিন্তা করতে পারবেন, এটা হচ্ছে আমি এটা হযরতে আমার সাহাবাই কেরামের সময়কালের কথা বলতেছি। এর পরবর্তীতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে একটা হয় না, একটা ফিতনার একটা বাজার গরম করা, এই জবান, এখানে নামাজ রোজা নিয়ে সমস্যা হয় নাই তো, মূল সমস্যা আমার নবীর এশক আদব তাজিম নিয়ে। এদের যেই মূল, সেই আমার নবী স্বর্ণ চারজন সাহাবীর মধ্যে বন্টন করে দিয়েছেন। কিছু স্বর্ণ দুই ধরনের রেওয়ায়েত, এক রেওয়ায়েতে হযরত মুআজ বিন জাবালের কথা এসেছে, অন্য রেওয়ায়েতে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম। ওনারা কোন একটা জায়গা থেকে আমার নবীর জন্য স্বর্ণ পাঠিয়েছেন। আমার নবী গরিব সাহাবায়ে কেরামের মধ্যে চারজন সাহাবীর মধ্যে স্বর্ণ বন্টন করে দিলেন। সবাই তো চুপচাপ। এই খারেজি মানে বিয়াদবের রাস্তা যেই ব্যক্তি উন্মোচন করেছে তার নাম জুলখুয়াইসারা। সে তামিম গোত্রের বিদায় তাকে তামিমি বলে। সে উঠে বলছে ইদিল ইয়া মুহাম্মদ, দেখছেন, ইদিল ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার বন্টন প্রক্রিয়া যথাযথ হয় নাই, ইনসাফ করো। মানে কথাটা অনেকটা এরকম, ইনসাফ করেন। সাহাবায়ে কেরামের মজলিসে বসা, এটা শুনে ফারুক আজম দাঁড়িয়ে যান। আরেক রাওয়ায়াতের মধ্যে হযরতে খালিদ বিন ওয়ালিদের কথা এসেছে। আমার নবী হযরত ফারুক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন খবিসের গর্দান উড়িয়ে দেই। ফারুকের উপস্থিতিতে শানের রিসালাতে বিয়াদবি। আমার নবী বলছেন, ফারুক না, দাও হুয়া ফারুক, ফারুক এটা করতে যাও না, তুমি এখন হত্যা করবা, মুনাফিকরা বাইরে বলা বলি করবে আমরা আমাদের মানুষজনকে মারা শুরু করেছি। ফারুক আজম তখন একটা হিস্টোরিক্যাল কথা বলেছেন, ঐতিহাসিক একটা স্টেটমেন্ট। উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এইরকম অনেক মুনাফিক দেখেছি যাদের মুখে ঈমান, অন্তরে নাই। আমার নবী বলেছেন অন্তরের ঈমান দেখার দায়িত্ব আল্লাহ আমাদেরকে দেয় নাই। সেই ব্যক্তি চলে যাচ্ছে মজলিস, সে তো মজলিসের মুড বুঝতে পেরেছে, মজলিসের সবাই, মজলিসের থমথমে পরিস্থিতি, সে যে বেয়াদবি করে ফেলেছে সে বুঝতে পেরেছে, সে আস্তে করে মজলিস থেকে চলে যাচ্ছে। আমার নবী উপস্থিত সবাইকে দেখে বলছে, এই ব্যক্তির দিকে তাকাও, তার উদর থেকে, তার বংশ থেকে কিছু মানুষ আসবে, জেনারেশন টু জেনারেশন থাকবে। হযরত আলীর হাদিসের মধ্যে এসেছে, আখেরি জমানা দাজ্জালের সাথে গিয়ে তাদের আখেরি দল গিয়ে মিশবে। তাদের নামাজ তোমাদের নামাজের চেয়ে কঠিন হবে, ভারী হবে। তোমাদের রোজার চেয়ে তাদের রোজা ভারী হবে, তোমাদের তিলাওয়াতে কোরআনের চেয়ে তাদের তিলাওয়াতে কোরআন ভারী হবে, কিন্তু ভিতর ঈমান শূন্য হবে। কেন? কারণ ঈমান নাম হচ্ছে আমার নবীর আদব এবং এশকে। যার ভিতরে মোহাব্বত যত বেশি, তার ভিতরে ঈমানও তত বেশি। হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। বেলালে হাবশীর আজান এটা শুধু শরীয়তের আজান ছিল না, এটা এশকের আজান ছিল। সেই কারণে আমার নবী দুনিয়া থেকে যাওয়ার পরে ফারুক আমার নবীর মদিনা ছেড়ে দিয়েছে। যদি শুধু শরীয়তের আজান হতো, বেলাল তো বলতো আমার নবী চলে গেছে, কি হয়েছে, নামাজ তো আছে, নামাজ তো আর বন্ধ হয়ে যায় নাই। তো নামাজের আজান যদি থাকতো শুধু, তাইলে তো বেলাল আমার নবী দুনিয়া থেকে যাওয়ার পরেও আজান কন্টিনিউ করত। কিন্তু বেলালের আজানের মধ্যে এশক ছিল বিদায় আমার নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে বেলালও মদিনা ছেড়ে চলে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? সাহাবায়ে কেরাম আমাদেরকে আমার নবীর ব্যাপারে এশকের তালিম দিয়েছে। আমাদেরকে যেটা বুঝাতে চেয়েছে সাহাবায়ে কেরাম, নবীর মুআমালার ক্ষেত্রে আকল কো ছোড়ো, এশক এবং মোহাব্বতের দামান ধরো। যদি শুধু আকলের দামান দিয়ে আমার নবীর সাথে মুআমালা হইতো, সাহাবায়ে কেরাম আমার নবীর থুতু মুবারক নিতে পারতেন। থুতু কেউ কারো থুতু মুবারককে লোশন হিসেবে ব্যবহার করতে পারে। আপনাকে যদি আমি বলি আপনি করবেন? কেউ কারো বাবারটা করে? আপনি আমি তো দূরের কথা, আসমানের নিচে জমিনের উপরে এই ধরনের ঘটনা কখনো ঘটেই নাই। রুয়ে জমিন শুধু একবার দেখেছে, সেটাও আমার নবীর সাহাবায়ে কেরামকে দেখেছে, আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে বুকে মালিশ করতে। আপনাদের আমাদের চোখে পড়তে হবে না এগুলা। এই কথা যারা বলবে তারা সুন্নি, এই কথা যারা বলবে না তারা অসুন্নি। এখন আমি কি বলবো? আমি না না, আমি বলবো কেন? আমি বলবো কেন? স্টেটমেন্ট বলে দেবে। বলেন তো দেখি বুকে হাত দিয়ে, আমার নবীর এশকের কথা বলে কারা?
আমি বলবো না, আমি এক জায়গার মধ্যে হায় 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 আপনি আপনার সুন্নি সুন্নি করেন, আপনারা, আমি বললাম আমি তো সুন্নি সুন্নি কোনোদিন করি নাই, আমি কেন সুন্নি করব? বস আমরা একটা প্যারামিটার দাঁড় করিয়ে দিচ্ছি, প্যারামিটার। এই প্যারামিটার যার ভিতরে থাকবে সুন্নি, এই প্যারামিটার যার ভিতরে থাকবে না সুন্নি না। সেটা কি? আমি আমার নবীর এশকের কথা যারা বলবে তারা সুন্নি, নবীর মহব্বতের কথা যারা বলতে পারবে না তারা সুন্নি না। বস এটা আমি বললে আমি সুন্নি, তুমি বললে তুমি সুন্নি। মারামারি করার কোনো দরকার আছে? এই আমি শুধু আপনাদেরকে জবানগুলো বলার জন্য, একটু অ্যাওয়ারনেস তৈরি করার জন্য। সেটা সেই জমানা থেকে শুরু হয়েছে, এসতে এসতে ইবনে তাইমিয়ার হাত ধরে মিডল ইস্টের মধ্যে ঢুকেছে, অতঃপর রিয়ালের মাধ্যমে আমাদের দেশে এসে পৌঁছেছে। নতুবা কে কোন আলেম যার বাবার দিক, মায়ের দিক অথবা শ্বশুর শাশুড়ির দিক পীর ঘরানার না, পীর ঘরানার না, যিনি পীরের দরবারের সাথে সম্পৃক্ততা রাখেন না, এমন ব্যক্তিকে বাংলার জমিনে যারা ধর্মীয় রাজনীতির সাথে সম্পৃক্ত, একজন একজনের নাম বলেন, আমি আপনাকে বলে দেব বাবার বাড়ির দিক থেকে সে কোন পীরের সাথে সম্পৃক্ত, নানার দরবারের দিক থেকে কোন দরবারের সাথে সম্পৃক্ত, শ্বশুর বাড়ির জায়গা থেকে কোন দরবারের সাথে সম্পৃক্ত। রাখবেন সম্পৃক্ততা দরবারের সাথে, রিয়ালের কারণে পরিবর্তন হয়ে গেছেন। কথা এতটুকু।